এই দোয়ার মধ্য দিয়ে আমরা ইনশাআল্লাহ এরপরে মোনাজাত করব। যতজন এখানে বসা আছেন একজনও আমরা বাদ যাব না, সবাই পড়বো। সকলে পড়েন আল্লাহুম্মা ইন্নী আবদুক ওয়াবনু আবদিক ওয়াবনু আমাতিক নাসিয়াতি বিয়াদিক মাদিন ফিয়া হুকমুক আদলুন ফিয়া কদাউক আসআলুকা বিকুল্লি ইসমিন হুয়া লাক সাম্মাইতা বিহি নাফসাক আও আনজালতাহু ফি কিতাবিক আও আল্লামতাহু আহাদান মিন খালকিক আও ইস্তাআসারতা বিহি ফি ইলমিল গায়বি ইনদাক আন তাজআলাল কুরআনা রবিআ কলবি ওয়া নূরা সাদরি ওয়া জালাআ হুজনি ওয়া যাহাবা হাম্মি। এই দোয়াটা রসুল বলছে যে যে শুনে সে যেন মুখস্থ করে নেয়। যদি মুখস্থ করতে নাও পারেন, যত ইউটিউবাররা আজকে এখানে রেকর্ড করলো, এদের এখান থেকে সার্চ দিয়ে আপনারা খুঁজে বের করবেন, এই দোয়াটা পড়বেন। কি বলছি দোয়ার ভিতরে? আল্লাহুম্মা ইন্নী আব্দুক, আল্লাহ আমি আপনার গোলাম, ওয়াবনু আব্দি, গোলামের ঘরের গোলাম, আমার মা আপনার বান্দি, আমার চুলের গুচ্ছগুলো আপনার হাতের মুঠোর ভিতরে, আপনার সিদ্ধান্তগুলো আদালতপূর্ণ, আপনার সিদ্ধান্ত ন্যায়সঙ্গত। যত নাম আপনার আছে নাম ধরে ডাকছি, যত নাম কিতাবের ভিতরে শিখিয়েছেন নাম ধরে ডেকেছি, যত নাম আপনার কোন গোলামকে শিখিয়েছেন নামগুলো ধরে ডেকেছি। আল্লাহ তাআলা যত নাম আপনি গোপন রেখেছেন নামগুলো ধরে ডেকেছি। আল্লাহ তাআলা আপনি আমার হৃদয়টাকে প্রশান্ত করে দেন। আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আমার এই বক্ষটাকে নূর দিয়ে পরিপূর্ণ করে দেন, দুঃখ দুর্দশা যন্ত্রণাগুলো দূর করে দেন, পেরেশানি মুক্ত করেন। পড়ে না আমিন। দুইটা হাত আল্লাহর জন্য উঠাই দিই, সকলে পড়ি আল্লাহুম্মা আমিন। রব্বানা।